নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা খুব গুরুত্বপূর্ণ খবর, উত্তর 24 পরগনা জেলা। উত্তর 24 পরগনা কার্যত একটা সন্ত্রাসবাদী কার্যকলাপ, একটা সমাজ বিরোধী কার্যকলাপের আখড়ায় পরিণত করা হয়েছে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলাটাকে। এই উত্তর 24 পরগনা জেলাতে তৃণমূল কংগ্রেসের নেতাকেই তৃণমূল কংগ্রেসের নেতা খুন করে দিয়েছে, অথচ তার কোনো বিচার হচ্ছে না। সোচ্চার গোটা অঞ্চলের মানুষ, গ্রামবাসীরা। আবার যে সে তৃণমূল কংগ্রেসের নেতা নয়, তৃণমূল কংগ্রেসের প্রধান এবং উপপ্রধান। উপপ্রধান আমরা যা নাম পাচ্ছি তার নাম হচ্ছে বিজন দাস। এই উপপ্রধান বিজন দাসকে খুন করার অভিযোগ এফআইআর হয়েছে। কাদের নাম? সাদিক সাহাজি আর প্রধান জেসমিন সাহাজি। জেসমিন সাহাজি হচ্ছে প্রধান এবং তার স্বামী সাদিক সাহাজি। এদের নাম 5 নম্বর এবং 6 নম্বরে আছে। আপনারা যারা এখন দেখছেন দেবেন 5 নম্বর এবং 6 নম্বরে, এই যে আমি যেটা দেখাচ্ছি এফআইআর কপিটা, এই এফআইআর কপিতে 5 নম্বর এবং 6 নম্বরে দেখতে পাচ্ছেন যে এই সাদিক সাহাজি আর জেসমিন সাহাজি। জেসমিন সাহাজি হচ্ছে পঞ্চায়েত প্রধান এখন, তার সঙ্গে গোলমাল বিজন দাস গুমা অঞ্চলে। এই গুমাতে এই গোলমাল এবং সেই গোলমালকে কেন্দ্র করে উপপ্রধান খুন হয়ে গেল। উপপ্রধান এটা হাবড়াতে উপপ্রধান খুন হয় বিজন দাস, তার বিরুদ্ধে এফআইআর হয়। প্রধান এবং তার প্রধানের স্বামী সহ আরও 4 জন, অর্থাৎ মোট 6 জনের নাম সেখানে অভিযুক্ত হিসেবে এফআইআর হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। শুধু গ্রেপ্তার হয়নি তা নয়, এখন নতুন আর একটা মজা চলছে। ভাবুন, তৃণমূল কংগ্রেসের নেতাকে খুন করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা, কিন্তু এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার তো দূরের কথা, উল্টে যারা সাক্ষী তাদেরকে এমন ভয় দেখানো হচ্ছে যাতে সাক্ষীরা আর সাক্ষী দিতে না আসে। নাম আসছে টোটো চালক, গরিব টোটো চালক মঙ্গল রায়, তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে। খবর আসছে অভিযুক্তকে প্রধান জেসমিন সাহাজি এবং তার স্বামী সাদিক সাহাজি। কাকে খুন করে দেওয়ার অভিযোগ হচ্ছে? তৃণমূল কংগ্রেসেরই অটো চালক, গরিব অটো চালক মঙ্গল রায়। অর্থাৎ তৃণমূল কংগ্রেস করেছে, তৃণমূল কংগ্রেস করতে গিয়ে প্রাণ গেছে, আর সেই প্রাণ যাওয়ার পর তৃণমূল কংগ্রেসের নেতারাই তাকে হুমকি দিচ্ছে। তাহলে বুঝুন, যদি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এরকম হয় তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হতে পারে আপনারা এটা সহজে অনুমান করতে পারছেন। এবং গোটা রাজ্য জুড়ে যে একটা ভয়ঙ্কর বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়েছে, গোটা রাজ্য জুড়ে অন্তর্দ্বন্দ্ব, খুন, গোষ্ঠীকন্দল, সন্ত্রাসবাদী কার্যকলাপ উত্তর 24 পরগনা জেলা জুড়ে, দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে এই যে সন্ত্রাসবাদী কার্যকলাপ, এই সন্ত্রাসবাদী এবং এই যে অন্যায় অপরাধমূলক কার্যকলাপ, এর বিরুদ্ধে গোটা জনগণ এবার সোচ্চার হচ্ছে। ফলে বোঝাই যাচ্ছে যে আগামী লোকসভা নির্বাচনের আগে এটা নিয়ে গুমা হাবড়াতে বড় অসন্তোষ গ্রামবাসীরা আজকে তারা প্রায় পথ অবরোধ, তারা গ্রামবাসীরা ক্ষোভে সোচ্চার। তারা বলছেন যাদের বিরুদ্ধে এফআইআর তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে না, উল্টে থ্রেট দিচ্ছে যে যারা সাক্ষী তাদেরকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে। এই সাদিক শাহাজি আর জেসমিন শাহাজি তাদের প্রাণে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে, অথচ প্রশাসন নীরব। কাদের ক্ষেত্রে? তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রেই। ফলে আমরা এই সমস্ত বিষয়গুলো থেকে দেখে একটা জিনিসই বুঝতে পারছি যে পশ্চিমবাংলায় কেউ নিরাপদ নয়, তৃণমূল কংগ্রেসও তৃণমূল কংগ্রেসের হাতে নিরাপদ নয়। এখন বাকিটা গোটাটাই দেখবে জনগণ, জনগণ বিচার করবে, শেষ বিচারের ভার জনগণের ওপর। আগামী লোকসভা নির্বাচনে জনগণ এই ব্যাপারে তাদের রায় দেবেন, জনগণের রায় শেষ বিচারে বিচার হয়ে যাবে অপরাধীদের, এটা আমরা বিশ্বাস করি। আমরা এই সমস্ত বিষয়ের উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে।